আচ্ছা ঘর বন্ধ, আমি মধু ফুরাইলে মধু
সকাল শুভ উদ্বোধনের পরে চান মিয়া ভাইয়ের দোকানে এসে পড়েছি।
আপনার হলে একশো গ্রাম কিনে খাবো, কিন্তু টাকা কিনে খাবো, কিন্তু চাই নিবো না, আমার কাছে লজ্জা পাবো না। এর জন্য একশো গ্রাম চাইলে একশো গ্রামই দিব।
আসসালামু আলাইকুম। ভোরের আলো ফুটতে না ফুটতেই চলে এসেছি চান মিয়া ভাইয়ের মাংসের দোকানে। প্রিয় দর্শক, কালকে উদ্বোধনী ভিডিও আপনারা অবশ্যই পেয়েছেন। আজকে দেখব চান মিয়া ভাই কিরকম মাংস বিক্রি করতেছে। কালকে শুভ উদ্বোধনের পর আজকে চলে এসেছি চান মিয়া ভাইয়ের দোকানে এলেঙ্গাতে। দর্শক, টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলায়।
এই যে মধুর গোস, মধুর গোস, মধু ফুরাইলে মধু ফুরাইলে গলার পাবেন না, ফুরাইলে মধু একবারে খাস দেশি গরু আছে আর অল্প। আচ্ছা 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 ঘর বন্ধ, আমি তাহলে পাঠাই দিব, তাহলে পাঠাই দিই একটু বাদে। আচ্ছা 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 হ্যাঁ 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 আচ্ছা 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 এই সব দিয়ে দে। ওই মধুর গোস্ত ফুরাইলো, মধু ফুরাইলো, মধু মধুর গোস্ত ফুরাইলো, একবারে ফুরাই গেল গেল পাবেন না, একবারে দেশি গরু ফুরাইলো। যার যার দেশি গরু খাবার মন চায় খাইয়া দেখে যাও। এই যে গরু বান্ধা রাখছি, রসমালাই রসমালাই কয় কি? হ্যাঁ কাট আছে, কাট আছে। আচ্ছা আচ্ছা, আপনি দিয়েছিলাম না কাঠ ভাই, ওখান থেকে কয়টা কাঠ নিয়ে রে, ওই কয়টা কাঠ নিয়ে যান দূর দে।
এই সেই ভাইরাল চানমিয়ার দোকান।
হ্যাঁ হ্যাঁ ভাই,
চানমিয়া ভাই খুব উৎফুল্লতার সাথে মাংস বিক্রি করছে।
ভাই একবারে খাস দেশি গরু সাতশো টাকা ভাই, সাতশো ভাই, সাতশো চলছে গরুর গোস্ত।
কত করে আজকে? সাতশো। সাতশো চলছে
আবার বেশি নিলে পারা দাম একটু কম আছে ভাই, ছয়শো আশি টাকা। যদি হ্যাঁ হ্যাঁ টাঙ্গাইল এলেঙ্গা কালিহাতি সাতশো টাকা, আর বেশি গোস্ত নিলে ছয়শো আশি টাকা।
টাঙ্গাইল কালিহাতী এলেঙ্গাতে।
পানি মুক্ত, পানি নাই একবারে। হ্যাঁ টলটলা গোস্ত, যে দেখেন টলটলা গোস্ত দেখে নেন, দেন যাবা খুশি বানিবেন, পানি মুক্ত, পানি মুক্ত। ওই যে সিনা দেন, রাম দেন, যাবা খুশি বানিবেন। সিনা নিলে আমান সিনা আমানি দিয়ে দিব।
শুভ উদ্বোধনে মাংস কিরকম বিক্রি করছেন?
শুভ আল্লাহর রহমতে ভালো। এই ফুরাই গেছে গা, দেড় লাখ টাকার গরু কাটছি ভাই, ফুরাই গেছে গা। আড়টা বাইন্দা থুইছি, যদি কেউ বিশ পঞ্চাশ কেজি নেয় তাহলে জবা করে এখন দিয়ে দিব।
এক খান হবে?
হ্যাঁ এখন জবা করে দিয়ে দিব।
আছে এমন কেউ?
আছে দেন পঞ্চাশ কেজি, হ্যাঁ আছে, আল্লাহর রহমতে হয়ে যাবে।
আছে? হয়ে যাবে আজকে? দেশাল গরু বাঁধা আছে, আজকেই হয়ে যাবে।
হ্যাঁ দেশি গরু, হ্যাঁ হ্যাঁ একবারে খাস দেশি গরু।
সাতশো টাকায় চলছে।
হ্যাঁ সাতশো টাকা একবারে খাস দেশি গরু, মধু, মধুর মতো নিবেন, মধু রসমালাই বানান বানান। খালি নাল, খালি নাল, খালি নাল। আরে মধুর মতো গোস্ত, মধুর মতো গোস্ত,
আমরা তো এমনি ভাইরা চান মিয়া ভাইরাল হোক, রাতে তো আগে থেকে ভাইরাল।
মধুর মতো গোস্ত নেই। রসমালাই, রসমালাই, রসমালাই। গরিবের বাজার, এক কেজি করে ডুবলা বড় লোক মাংস দিয়ে দিবে।
যারা অল্প মাংস নেবে তাদের জন্য কি সুযোগ সুবিধা?
যদি আমাকে একশো গ্রামও মাংস চায়, যদি টাকা না থাকে আমি এমনি দিয়ে দিব, এমনি দিয়ে দিব।
এমনি কোয়ালিটি।
একটা গরিব মানুষ আয় যদি চায় যে আমার একশো দুইশো গ্রাম মাংস দেন, আমি এমনি দিয়ে দিব, এর কাছে টাকা লাগবে না।
ওই একশো দুশো করে খাবো কেমনে?
যদি গরিব মানুষ ওরা তো আয় না চায়, অনেক মানুষের টাকা দেয়, এই টাকা দেয় নিব, কিন্তু হলে মাংনা খাবে না। অনেক মানুষ আছে একশো গ্রাম দুইশো গ্রাম কিনা খাবো, কিন্তু হ্যাঁ আগের ভিডিও নিচে অনেক মানুষে মনে করেন যে আপনার হলে একশো গ্রাম কিনা খাবো, কিন্তু টাকা দিয়ে কিনা খাবো, কিন্তু চাই নিব না, আমার কাছে লজ্জা পাবো না। এর জন্য একশো গ্রাম চাইলে একশো গ্রামই দিব। দুইশো
দর্শকদের একটা জিনিস আপনি বুঝিয়ে দেন যে কোন অংশের মাংস খেতে খুবই সুস্বাদু।
সুস্বাদু গরুর মাংস মনে করেন যে দাঁড়ার গোস, আগারানের গোস, তাহলে মেরুদণ্ডের হাড্ডি, খালি পাছারানের গোস্ত একটু হাঁস হয়, আর সম্পূর্ণ গোস্ত আপনার একবারে নরম, খাইতে খুব সুস্বাদ।
আসল দোস্ত নাম তো বলতেই পারেন না, করণের দোস্ত।
আচ্ছা, অনেকে তো যে চর্বিটা নিতে চায় না, মাংসের ক্ষেত্রে সবকিছু নেওয়া ভালো নাকি শুধু এক কথা মাংস নেওয়া ভালো?
করলে হ্যাঁ মানে সবকিছু মিলা গোস্ত,
রান্নাটা টেস্ট হবে কিভাবে মাংসটা নিলে মাংস বলে
আপনি সবকিছু মিক্স করে নিলে ওই রান্নাটা ওই গরু ওই গোস্তটা হলে খাওয়া যায়, আপনার হলে সুস্বাদু হবে বেশি, সুস্বাদু হবে বেশি।
সুস্বাদু হবে? তাহলে আপনার কথায় আমি বুঝতে পারলাম মাংসের সাথে একটু চর্বি, একটু হাড়, সব অংশের মাংস মিলজুল থাকলে রান্নাটা একের হবে।
একটু একটু হাড় হ্যাঁ রান্নাটা একেবারে খাইতেও স্বাদ হবে, খাইতেও অনেক স্বাদ।
সকাল সকাল শুভ উদ্বোধনের পরে চান মিয়া ভাইয়ের দোকানে এসে পড়েছি। তো চান মিয়া ভাই ভালোই মাংস বিক্রি করছে।
ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু মানিক রে।
মোটামুটি তো আসার আগে অর্ধেক গরু শেষ।
হ্যাঁ হ্যাঁ ভাই, আসার আগে অর্ধেক গরু শেষ হয়েছে, আরেকটা ওই যে বান্ধা তুইছি, আর ইনশাল্লাহ জব করবো আল্লাহ যদি করায়।
তো চান মিয়া ভাই ভালো থাকেন আপনি তাহলে।
হ্যাঁ, আপনিও ভালো থাকেন ভাই, শুভকামনা মিয়া ভাই। দেখেন একটুকা সবাই বলে দিয়েন যে চান মিয়া ভাইয়ের দোকানে ভালো গরু, দেশি গরু।
আপনি যদি ভালো মাংস দেন অবশ্যই মাংস।
আল্লাহর মধ্যে সব সময় ভালো গোস্ত পাবো, সব সময় এনি টাইম গোস্ত পাবো।